শঙ্খ প্রাচীনকাল থেকেই একটি পবিত্র উপকরণ হিসেবে পূজা অর্চনায় ব্যবহৃত হয়ে আসছে। শঙ্খের শব্দ ছাড়া যেন যে কোনো শুভ অনুষ্ঠানই যেন পূর্ণ হয় না। এই শঙ্খের শব্দে রয়েছে এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তি, যা সৃষ্টির গভীরে প্রবাহিত হয় এবং মানুষের অন্তরে ঈশ্বরের উপস্থিতি অনুভব করায়। শঙ্খের ধ্বনি শুধুমাত্র একটি সঙ্গীত নয়, এটি এক আধ্যাত্মিক সুর যা আমাদের মনকে শুদ্ধ করে, আত্মাকে আলোকিত করে এবং আমাদের প্রার্থনাকে আকাশের দিকে পৌঁছে দেয়। শঙ্খের প্রতিটি সুরে মিশে থাকে মহাশক্তির আহ্বান, যা চারপাশে ছড়িয়ে পড়ে শান্তি, শুভ্রতা ও আধ্যাত্মিক শক্তি। শঙ্খের শব্দকে স্নেহময়ী ঈশ্বরের আহ্বান হিসেবে দেখা হয়, যা আমাদের অন্তর্দৃষ্টি খুলে দেয় এবং আত্মিক পরিশুদ্ধির দিকে পরিচালিত করে। এর ধ্বনি পৃথিবী, আকাশ, জল, আগুন এই সব উপাদানের সাথে মিলিত হয়ে একটি অভিন্ন সুর সৃষ্টি করে, যা আমাদের অন্তরের সংকল্পকে শক্তিশালী করে তোলে। শঙ্খের শব্দ এক অমর শক্তি। এটি শুধুমাত্র বাহ্যিক শুদ্ধতার জন্য নয়, বরং এটি আমাদের আত্মার আধ্যাত্মিক পথের সূচনা, যেখানে ঈশ্বরের মহিমা ও আশীর্বাদ সঙ্গী হয়। তাই আমাদের প্রত্যেক দিনের পুজো অর্চনা, শুভ কার্যে শঙ্খ বাজানো হয়। কিন্তু আপনি কি জানেন যে শঙ্খ তিনবারের অধিক বাজাতে হয় না? যদি এই বিষয়ে আপনি জানতে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব শঙ্খ কেন তিনবারের অধিক বাজানো হয় না এবং শঙ্খ বাজানোর উপকারিতা ও বিজ্ঞানসম্মতভাবে শঙ্খ বাজানোর প্রয়োজনীয়তা কী। তো চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নিই যে শঙ্খ কেন তিনবারের অধিক বাজাতে হয় না। শাস্ত্রে বলা হয়েছে তিনবারের বেশি শঙ্খ বাজানো উচিত নয়। তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেব এই তিন দেবতার সঙ্গে সমস্ত দেবদেবীর আমন্ত্রণ জানানো হয়। কিন্তু যদি আপনি তিনবারের বেশি শঙ্খ বাজান, তাহলে দেবতাদের সঙ্গে দানব ও অসুরকেও আমন্ত্রণ জানানো হয়। কেননা সমুদ্র মন্থনের সময় অসুররা চারবার শঙ্খধ্বনি করে বলি নামক অসুরকে আমন্ত্রণ করে তাকে জাগ্রত করেছিলেন। তাই বলা হয়, আপনি যদি তিনবারের অধিক বা চারবার শঙ্খ বাজান, তাহলে আপনার গৃহে সমস্ত অশুভ শক্তি প্রবেশ করবে এবং আপনার পরিবারের উপর নেমে আসতে পারে এক অশুভ শক্তির কালো ছায়া। তাই শাস্ত্রে তিনবার শঙ্খ বাজানোর পরামর্শ দেওয়া হয়েছে। এরপরে আমরা জেনে নিই যে শঙ্খ বাজানোর উপকারিতা কী। শঙ্খ বাজালে আমরা কি কি উপকার পাব। শঙ্খ বাজানোর ফলে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং থাইরয়েড হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করে। শঙ্খ বাজাতে গেলে মুখের ফোলা ভাব এবং বলিরেখা কম কমাতেও সাহায্য করে। শঙ্খের শব্দ তরঙ্গে নানা ধরনের জীবাণু নাশ করে এবং যাদের তোতলামির সমস্যা আছে তারা নিয়মিত শঙ্খ বাজানোর অভ্যাস করলে এই সমস্যা থেকে মুক্ত হতে পারে।
এই ছিল শঙ্খ বাজানোর উপকারিতা। এখন আমরা জানব যে বিজ্ঞানসম্মতভাবে এই শঙ্খটা কতটা প্রয়োজনীয়। বিজ্ঞানীরা গবেষণা করে যে তথ্য আমাদের সামনে উপস্থিত করেছেন তা হলো, শঙ্খের আওয়াজে বিভিন্ন ইনফেক্টিভ ব্যাকটেরিয়া ধ্বংস হয়, ফলে সন্ধ্যের সময় মাটির কাছাকাছি অঞ্চলে যে সমস্ত জীবাণু থাকে তা ধ্বংস হয় বা বহু দূরে চলে যায়, ফলে সেই এলাকাটি জীবাণুমুক্ত হয়ে থাকে। এছাড়াও শঙ্খের আওয়াজে বলা হয় মশার উপদ্রব খানিকটা কমে যায়। তাই এই প্রথাটি সম্পূর্ণ বিজ্ঞানসম্মত। প্রিয় দর্শক, আজকে আপনি কবার শঙ্খ বাজিয়েছেন সেটি কমেন্ট করে অবশ্যই জানান। এই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার বাটনে ক্লিক করে আপনার বন্ধুদের সঙ্গেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।